আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লন্ডন থেকে পিএইচডি গবেষক এক ছোট ভাই সর্বাধুনিক কোরআনের কাছে চলমান যুগের আশ্চর্যজনক পাঁচটি প্রশ্ন করেছেন। এই পাঁচটি প্রশ্ন তিনি পাঠিয়েছেন। আমরা এক এক করে এই প্রশ্ন পাঁচটি শুনব এবং সেসবের উত্তর কোরআন থেকে জানব। প্রথম প্রশ্ন হল, ছেলে থেকে মেয়ে হওয়া অথবা মেয়ে থেকে ছেলে হওয়া চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় হরমোনজনিত এই পরিবর্তনের ব্যাপারে বিজ্ঞানময় কোরআন কি বলে? কোরআনের আয়াত জানার পূর্বে আমাদের একটু জানতে হবে, প্রতিটি মানুষের শরীরে নারী হরমোন ও পুরুষ হরমোন থাকে। যারা নারী তাদের শরীরে নারীত্বের হরমোনের পরিমাণ ও প্রভাব বেশি থাকে। পুরুষের ক্ষেত্রেও পুরুষের হরমোন একই ভূমিকা রাখে। হরমোনগত বা অন্য কোনো কারণে কৈশোরে যে কারণও ক্ষেত্রে কিছু অস্বাভাবিক পরিবর্তনও দেখা যেতে পারে। এই কোরআনের 42 নম্বর সূরা আশ-শুরা এর 49, 50 এই দুটি আয়াত থেকে আমরা জানব। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার জন্য গগনমণ্ডল ও পৃথিবীর আধিপত্য। তিনি নিজ খুশি মতো সৃষ্টি করেন, যাকে খুশি তিনি কন্যা দান করেন, আবার যাকে খুশি পুত্র দান করেন। আবার আও ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, কিংবা তাদের জন্য ছেলে ও মেয়ে একত্র করে দেন, আর যাকে খুশি বন্ধ অবস্থায় রেখে দেন। আল্লাহ তো সব জানেন, আল্লাহ বিপুল শক্তির অধিকারী। 14 নম্বর সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তাদেরকে স্থায়িত্ব দান করেন যারা এই পার্থিব জীবনে স্থায়ী বাণীর প্রতি আস্থাবান, আর আখেরাতের ব্যাপারে যারা ইমানদার। আল্লাহ জালেমগুলোকে বিভ্রান্ত করেন। আল্লাহ তাই করেন যা আল্লাহ তাআলার ইচ্ছা হয়। ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা। তো এই তিনটি আয়াত থেকে আমরা জানব আল্লাহ কি করেন, কাউকে কন্যা দেন, কাউকে পুত্র দেন, কাউকে ছেলে মেয়ে একত্র করে দেন, আবার কাউকে সন্তান না দেওয়ার জন্য বন্ধ অবস্থায় রাখেন। আবার আল্লাহ তাই করেন যা আল্লাহর ইচ্ছা হয়। এখন হরমোনগত বা অন্য কোনো কারণে কৈশোরে যে কারো ক্ষেত্রে কিছু অস্বাভাবিক পরিবর্তন দেখা যেতে পারে, তবে তার আগে তার শারীরিক ও কণ্ঠের কিছু পরিবর্তন ধরা পড়তে পারে। মেয়ের শারীরিক গঠনে পরিবর্তন হবে, তার কথা ও গলার শব্দ দিন দিন ছেলের মতো হয়ে যাবে। যারা হরমোন নিয়ে কাজ করেন তারা এই বিষয়ে আরও বেশি ধারণা দিতে পারবেন। একটি শিশু 12 বছর ধরে মেয়ে হিসেবে বেড়ে উঠেছে, তো আমরা ধরে নিতে পারি শারীরিক গঠনের দিক থেকে সে নারী। তার এখনকার পরিবর্তনের অনেকগুলো কারণ থাকতে পারে। হুট করে একটা মেয়ে ছেলে হয়ে যাচ্ছে, বিষয়টি কিন্তু আসলে এমন নয়। প্রতিটি মানুষের শরীরে নারী হরমোন ও পুরুষ হরমোন থাকে। যারা নারী তাদের শরীরে নারীত্বের হরমোনের পরিমাণ ও প্রভাব বেশি থাকে। পুরুষের ক্ষেত্রেও পুরুষের হরমোন একই ভূমিকা রাখে। কিছু কারণে মেয়েদের শরীরে ছেলেদের হরমোনের প্রভাব বেড়ে যেতে পারে, যেমন কোনো টিউমার বা কোনো এনজাইমের পরিমাণগত পরিবর্তনের কারণে পুরুষত্বের প্রকাশ ঘটে এমন হরমোন সক্রিয় হয়ে ওঠে। এ ধরনের ক্ষেত্রে গলার স্বর মোটা হয়, গোঁফ ওঠে কিংবা গঠনগত দিক থেকেও পুরুষালী কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আবার কোনো ওষুধের কারণেও এটা হতে পারে। বিশেষ একটি বিষয় লক্ষণীয়, ওই শিশুটি পুরুষাঙ্গ নাকি নারী অঙ্গ বহন করেছে বা করে চলেছে বা করছে সেটাও দেখা দরকার, কারণ এতদিনেও হয়তো বিষয়টি সেভাবে লক্ষণীয় ছিল না, অথবা তার অভিভাবকরা হয়তো বিষয়টি আড়াল করার চেষ্টাও করেছে। আবার ওই শিশুটি ট্রান্সজেন্ডারও হয়ে থাকতে পারে। তাই ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া এমন ঘটনা কেন ঘটছে সে বিষয়ে সিদ্ধান্ত আসা দুষ্কর। তবে যারা মনে করছেন যে এটি সচরাচর হচ্ছেন, এমনটি নয়, কিন্তু হতে পারে কখনো কখনো। 14 নম্বর সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতের শেষের অংশের কারণে ওয়াফআলুল্লাহু মা ইয়াশা। এবার আসুন এই ভাইয়ের 2 নম্বর প্রশ্ন হলো, কবর দেওয়ার পর কিছু মানুষের লাশ শরীর দীর্ঘদিন পরে অক্ষত অবস্থায় পাওয়া যায়, এ ব্যাপারে কোরআনের ভাষ্য কি? এর উত্তরে আমাদের জানতে হবে পুরনো যে কবর, পুরনো কবরে অক্ষত লাশ দেখে অনেকে মনে করেন লোকটি আল্লাহওয়ালা বা বুজুর্গ, যার কারণে তার লাশ অক্ষত রয়েছে। বিষয়টি এমন নয়। গ্রীষ্মকালে তাপমাত্রার প্রভাবে মৃতদেহ দ্রুত পচে যায় সবখানে, আর শীতকালে লাশ পচতে সময় লাগে একটু বেশি। আবার কিছু কিছু এলাকায় লাশ বছরের পর বছর অক্ষত অবস্থায় থাকে। তো মৃতদেহ অনেক ক্ষেত্রে অক্ষত থাকে, কারণ এমন স্থানে কবর দেওয়া হয় যেখানে বাতাস এবং অক্সিজেন পৌঁছতে পারে না। আবার কাদামাটি এলাকায় থাকে, অতিরিক্ত ঠান্ডা এবং মাটির আর্দ্রতা ধরন, আর্সেনিক এবং লবণের পরিমাণ প্রক্রিয়াকে প্রভাবিত করে। ধর্মবিশ্বাসী লোকেরা পুরাতন লাশ দেখলেই মনে করে লোকটি অনেক ধার্মিক ছিল। মূলত কোরআন আমাদেরকে দেশপ্রধান ফেরাউনের ব্যাপারে যে তথ্য দেয় সেটি হলো 10 নম্বর সূরা ইউনুসের 90, 91, 92, এই তিনটি আয়াত থেকে আমরা জানব। ওয়াজাওয়াজনা বিবানি ইসরাইল আল বাহার, আমি বানি ইসরায়েলদেরকে সমুদ্র পার করে দিই, অতঃপর দেশপ্রধান এবং তার সৈন্যবাহিনী বিদ্রোহের সাথে আর অহংকারের সাথে তাদের পিছনে ধাওয়া করে। অবশেষে যখন বুঝতে পারে দেশপ্রধান যে সে ডুবে যাচ্ছে, তখন সে বলে, আমিও ঈমান এনেছি বানি ইসরায়েলরা যার উপর ঈমান এনেছে তার উপরে। আল্লাহ ছাড়া আর তো কোনো মাবুদ নেই, হুকুমদাতা নেই, আইনদাতা নেই, আমিও তাবেদার মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। দেশপ্রধান বলে, ওয়ানা মিনাল মুসলিমিন। 91 আয়াতে আল্লাহ বলছেন, আলান ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, কিন্তু এখন, এর আগে তো তুমি অবাধ্য করে এসেছ, অবাধ্যতা করে এসেছ, আর তুমি গোলযোগ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। 92 আয়াতে আল্লাহ বলছেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরা মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। যাক, তাহলে আজ তোমার দেহটাকে হেফাজত করে রাখব, তোমার পরে যারা আসবে তাদের জন্য যেন নিদর্শন রূপে গণ্য হয়। আসলে মানব সমাজের মধ্যে অনেকেই তো আমার আয়াতসমূহ সম্পর্কে সম্পূর্ণ বেখবর রয়েছে। তো এখান থেকে আমরা জানলাম অনেকের লাশ কবরে এইভাবে পাওয়া যেতে পারে। তার যদি একটু অতীতের হিসাব আমরা দেখি, অতীতের ইতিহাস যদি দেখি, তখন আমরা দেখতে পাই সে গোলযোগ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিল। যদিও অনেকে মনে করেন সে কোরআনের হাফেজ ছিল অথবা হুজুর ছিল অথবা বক্তা ছিল, তো এগুলি হতেই পারে, কিন্তু কোরআনেরটাই সত্য।
3 নম্বর প্রশ্ন করেছেন, পানিতে ডুবে, আগুনে পুড়ে, মাটি বা দালান চাপা পড়ে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা এবং বজ্রপাতে মৃত্যুবরণকারী ব্যক্তি কাফের না মুমিন বলে গণ্য হবে? ধর্মজগতের ধর্মজীবীরা ভারত উপমহাদেশের মুসলমানদের মাঝে সবচেয়ে বেশি যে তাদের নিজস্ব ধারণা ডেলিভারি দেয়, তার ভিতরে তারা বলে যারা আগুনে পুড়ে মরে তারা শহীদ, যারা পানিতে ডুবে মরে তারা শহীদ, যারা দালান চাপা পড়ে মরে, বিভিন্ন দুর্ঘটনায় মরে, বজ্রপাতে মৃত্যুবরণ করে, তারা সবাই শহীদ। তো এভাবে বলে। কোরআনের আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর 78 এবং 79 এই দুটি আয়াত থেকে আমরা একটু দেখব। আল্লাহ বলছেন, যেখানেই তোমরা থাকো না কেন, আইনামা তাকুনু ইদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু তোমাদের কাছে আসবেই, যদিও তোমরা মজবুত কেল্লার মধ্যে থাকো না কেন। যদি তাদের কোনো ভালাই হয় তখন বলে এ তো আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, আবার যদি তাদের কোনো অমঙ্গল ঘটে তখন তারা বলে এই যে তোমার কারণেই ঘটল। তুমি ঘোষণা করে দাও সব কিছু যে আল্লাহ তাআলার আইন মতেই ঘটে থাকে। ওদের হলো কি, ওরা কোনো কথাই যে বুঝবার ধারে কাছেও যাচ্ছে না। আর 79 আয়াতে বলা হচ্ছে, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার যা কিছু ভালো হয় তা আসে শুধু আল্লাহ তাআলার কাছ থেকে, আর যা অমঙ্গল ঘটবে সে তো নিজের কারণেই, নিজের কৃতকর্মের কারণেই ঘটবে। আমি তো তোমাকে গোটা মানব জাতির জন্য রাসূল, আমি তো তোমাকে গোটা মানব জাতির জন্য রাসূল হিসেবে পাঠিয়েছি, সাক্ষী হিসেবে তো আল্লাহ তাআলাই যথেষ্ট। তো এখান থেকে আমরা জানলাম যত অঘটন আমাদের জীবনে ঘটবে সেগুলির জন্য আমরা দায়ী। 29 নম্বর সূরা আল আনকাবুতের 39 এবং 40 আয়াত দুটি থেকে আমরা জানব, অকারুনা ও ফিরাউনা ওয়া হামান, পুঁজিবাদী কারুন, দেশপ্রধান ফেরাউন, মন্ত্রী পরিষদ হামান, ওদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে মুসা রাসূল আসে, মুসা নবী আসে, কিন্তু ওরা দেশের বুকে ক্ষমতার গর্বে মেতে ওঠে, অথচ ওরা তো আর পালিয়ে যাবার মতো ক্ষমতায় রাখে না। 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, তারপর আমি ওদের প্রত্যেককে নিজ নিজ গুনাহের কারণে গ্রেফতার করি। ওদের মধ্যে কেউ এমন যার উপরে পাথর বর্ষণকারী পাঠাই, তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে, তাদের মধ্যে কেউ এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলি, তাদের মধ্যে কেউ এমন যাকে আমি ডুবিয়ে দিই। আল্লাহ তো আর এমন নন যে ওদের সাথে জুলুম করবেন, বরং ওরা নিজেরাই তো নিজেদের সর্বনাশ ডেকে আনে দুর্নীতির মারফতে। তাহলে এই সমস্ত মৃত্যুর জন্য আমরা নিজেরাই দায়ী।
আবার যত অঘটন আমাদের জীবনে ঘটবে তার জন্য আমরা নিজেরাই দায়ী। এখন আপনি ঢাকা থেকে কলকাতা যাচ্ছেন বিমানে, আপনার বিমানের সব কিছু ঠিক আছে কিনা সেটি দেখে নেওয়া উচিত। এতদা সত্ত্বেও পাইলটের কারণে যদি বিমান বিধ্বস্ত হয়ে যায় আর সেখানে যদি ছোট শিশুরা থাকে, তারা যদি মৃত্যুবরণ করে, তো তারা অবশ্যই এদের থেকে আলাদা হয়ে যাবে। ঠিক এইভাবে যখন কোথাও কোনো ধরনের দুর্যোগ আসে, সেখানে ওই সমস্ত সন্তানেরাও মারা যায় যারা এখনও আল্লাহ তাআলার এই বিধানের আওতায় আসেনি, তারা সবাই মাফ পেয়ে যাবে। তারা নন মুসলিমদের সন্তান হোক অথবা মুসলিমদের সন্তান হোক, কারণ তাদের উপরে এখনও কোরআনের বিধিবিধান লাগু হয়নি। এক কথায়, যে সমস্ত ছেলেদের এখনও স্বপ্নদোষ হয়নি আর যে সমস্ত মেয়েদের এখনও পিরিয়ড আসেনি, এর পূর্বে যদি মারা যায় তাহলে তাদের ক্ষমা থাকবে পরকালে, তাদের কোনো বিচার হবে না, তারা সবাই মুমিন মুসলিম হয়ে দুনিয়া থেকে চলে যাবে। 4 নম্বর প্রশ্ন হল, প্রতিবন্ধী, পঙ্গুত্ব কিংবা শারীরিকভাবে অক্ষম জন্মগ্রহণকারী শিশুরা কি পিতামাতার কুকর্মের ফল? এই কোরআনের 48 নম্বর সূরা আল ফাতাহ 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাইসা আলাল আমা হারাজ ওয়ালা আলাল আরাজি হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ। অন্ধ বলেন, হিজড়া বলেন, অন্ধ হিজড়া রোগীদের কোনো দোষ নেই, কিন্তু যে ব্যক্তি আল্লাহ ও আল্লাহর রাসূলের তাবেদারি করবে তাকেই তো জান্নাত সমূহে দাখিল করা হবে, আর যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, আর যে কেউ অমান্য করবে তাকেই তো যন্ত্রণাদায়ক সাজা দেওয়া হবে। তো এ আয়াত অন্ধদের ব্যাপারে, হিজড়াদের ব্যাপারে এবং চিরস্থায়ী রোগীদের ব্যাপারে বলে দিচ্ছেন যে তাদের কোনো দোষ নেই, তারা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের তাবেদারি করে তাহলে তারা জান্নাতে যাবে। কিন্তু আমরা একজন অন্ধ, হিজড়া বা চিররোগীর ব্যাপারে বলতে পারবো না যে এটি তার মা বাবার কুকর্মের ফল। 2 নম্বর সূরা আল বাকারার 155, 156, 157 এই তিনটি আয়াত থেকে আমরা এতটুকু জানতে পারি, আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উলাইকা আলাইহিম সালাওয়াতু মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমাল ও ফসলের ক্ষতি দিয়ে। ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও, যারা কোনো বিপদ এলে বলে, নিশ্চয় আমরা আল্লাহ তাআলার জন্যই, তার কাছে আমরা ফিরে যাব। এদের জন্য তাদের রবের থেকে সালাওয়াত তথা সংবর্ধনা রয়েছে, আর এরাই তো সরল পথ পেয়েছে। তো এখানে মা বাবার জন্য সন্তান পরীক্ষা হিসেবে আসতে পারে, প্রতিবন্ধী হয়ে, পঙ্গুত্ব লাভ করে কিংবা শারীরিক অক্ষম হয়ে বা হিজড়া হয়ে। তো এটি পরীক্ষা হিসেবে এখানে আমরা শিশুরা যে পিতামাতার কুকর্মের ফল এটা বলতে পারবো না। 5 নম্বর প্রশ্ন হলো, মৃত্যুতে যদি দুনিয়ার সঙ্গে সকল বিষয়ের সম্পর্ক ছেদ ঘটে, তাহলে জানাজা কিংবা তার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করাতে কি ধরনের উপকার রয়েছে? এ ব্যাপারে আমাদেরকে জানতে হবে। 9 নম্বর সূরা আত-তাওবা এর 84-85 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। মানুষের মধ্যে এমন কেউ মারা গেলে তুমি তার জন্য কখনো জানাজা আদায় করবে না কিংবা তার কবরের কাছে মোটেও দাঁড়াবে না। তারা তো আল্লাহ ও আল্লাহর রাসূলের অবাধ্য হয়ে মুক্তমনা ফাসেক রূপেই, নাস্তিক রূপে মৃত্যুবরণ করেছে। 85 আয়াতে বলা হচ্ছে, ওদের বিষয় সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাকে বিস্মিত না করে, কারণ আল্লাহ ওদেরকে এই দুনিয়ার বুকে এইসবের মারফতে সাজা দিতে চান, শাস্তি দিতে চান, আযাব দিতে চান, আর ওদের শেষ নিঃশ্বাসটি যেন অবাধ্য অবস্থায় বেরিয়ে যায়। তা এখন যারা মুক্তমনা ফাসেক, যারা নাস্তিক, এরা যখন মারা যাবে এদের জানাজায় যাওয়া যাবে না, এদের কবরের পাশে যাওয়া যাবে না। পক্ষান্তরে 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের রব, আপনি আমাকে আমার মা বাবা আর মুমিনগণকে হিসাব নিকাশের দিনে ক্ষমা করবেন। তো এই প্রার্থনা আমরা আল্লাহ তাআলার কাছে করতে পারি, কারণ এই প্রার্থনা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অন্যথায় একজন নাস্তিক যদি মারা যায়, একজন মুক্তমনা ফাসিক যদি মারা যায়, তাদের জানাজায় আমরা মুসলিমরা যেতে পারবো না। আশা করি 5টি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।